ম্যারিড লাইফের অপ্রিয় সত্যি কথা নব্বই শতাংশ ক্ষেত্রে কথাগুলো সত্যি এক বিবাহিত জীবন কখনো খুব মধুর আবার কখনো হতাশার কখনো মনে হবে আহ কি চমৎকার একটা জীবন পেয়েছি কখনো মনে হবে ঘানে টানতে জীবন শেষ এই দুই ধরনের অনুভূতি ঘুরে ফিরে আসে ভাববেন না যে বিয়ে করে ভুল করেছেন দাম্পত্য সম্পর্ক উপভোগ করুন কষ্টের সময়টা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করুন দুই আপনি যদি পার্টনারকে প্যারা দেন সেও আপনাকে প্যারা দিবে বেশি প্যারাই মনে হবে আপনি ভুল মানুষকে বিয়ে করেছেন আপনি যে তাকে প্যারা দিচ্ছেন সেটা ভুলে গিয়ে পার্টনারের প্যারা নিয়ে অস্থির হয়ে যাবেন কখনো ভুল করে ভাবতে পারেন মানুষটা হয়তো গ্যাস লাইটিং করছে তাই ভুলতে ও ক্ষমা করতে শিখুন সামনে এগিয়ে যান জীবনে সুখের কিন্তু শেষ নেই তিন আমরা মনে করি দাম্পত্য জীবনে ভালোবাসা হতে হবে সমান সমান ঠিক আছে কিন্তু এটা পঞ্চাশ বাই পঞ্চাশ না এটা হতে হবে একশো বাই একশো অর্থাৎ দুই পক্ষ থেকে শতভাগ না হলে কেউ জিতবে না আপনি যদি একাই একশো দিয়ে বসে থাকেন আপনি হেরে যাবেন ভালোবাসা অর্ধেক বলে কিছু নেই পুরোটাই নয়তো কিছুই না দাম্পত্য জীবনে এই ভালোবাসাটাই সমান সমান হয় না অসমান ভালোবাসায় আমরা ঘর বাঁধি হেরে গিয়ে সাথে থাকি চার ঝগড়ার পরে অন্তরঙ্গতাকে না বলার ঘটনাই বেশি ঘটে কখনও কখনো ঝগড়ার পরে আরেকটা একটা ঝগড়ার আয়োজন চলে আসে এভাবে দূরত্ব বাড়ে অভিমানের জায়গা হয় প্রশস্ত কোনোভাবে ঝগড়া মিটিয়ে অন্তরঙ্গ হন দেখবেন ভালোবাসার আরেক অধ্যায় শুরু হয়েছে আপনি হয়তো নতুন করে আপনার পার্টনারের প্রেমে পড়বেন পাঁচ বিয়ে করার সময় ভাবতেও পারবেন না যে এই প্রিয় মানুষটির সাথে আপনার ঝগড়া হবে মন কষাকষি হবে বাঁধবে স্বার্থের সংঘাত কিন্তু এটা ঘটবে সুতরাং ঝগড়ার সময় ফেয়ার অ্যান্ড লজিক্যাল থাকুন যেন ঝগড়াটা মিটিয়ে আবার সম্পর্ক ঠিক করে নিতে পারেন ছয় দুজন একসাথে দীর্ঘদিন কাটানো বেশ আনন্দদায়ক কিন্তু একসাথে থাকতে থাকতে কখনো কখনো সংসারটা জেলখানার মতো মনে হয় কিছু সময়ের জন্য একা থাকুন কোথাও ঘুরে আসুন পরিবারের বাইরে বন্ধুদের সাথে কিছু সময় কাটান আবার ফিরে আসুন পরিবারের প্রিয় মানুষটার কাছে দেখবেন সংসারটা আর জেলখানা মনে হচ্ছে না সাত মাঝে মাঝে দেখবেন আপনার মনে হয় আহ কত ভালোবাসি মানুষটাকে আবার কখনো কখনো মনে হবে দূর একদম ভাল লাগে না ওকে এটাই স্বাভাবিক সুতরাং কীভাবে ভালোবেসে সাথে থেকে যেতে হয় তা শিখুন সংসারে অনেক প্যারা থাকে কিছু মেনেও নিতে হয় আট আপনার পার্টনার যতই আপনাকে ভালোবাসুক যতই টেক কেয়ার করুক বা হোক সুন্দরী বা হ্যান্ডসাম অন্য কাউকে আপনার ভালো লাগবে নতুন কাউকে দেখে ভালো লাগার বিষয়টা এড়িয়ে চলাও কঠিন দিবা স্বপ্ন দেখেন ঠিক আছে কিন্তু নতুন মানুষটার পিছনে ছুটবেন না আপনার পার্টনারের গুরুত্ব বুঝতে চেষ্টা করুন নয় শারীরিক সম্পর্ক আপনার পার্টনারের সাথে সবচেয়ে বেশি উপভোগ্য হয় কিন্তু প্রত্যেকবার একই রকম সুখের অনুভূতি হবে না সময় বয়সের সাথে সাথে অনুভূতিতেও ভাটা পড়তে পারে নতুন কারোর সাথে শারীরিক সম্পর্ক উপভোগ করে তোলার ভুল চিন্তা থেকে বের হন বরং পার্টনারের সাথে সম্পর্ক আনন্দময় করে রাখতে ক্রিয়েটিভ হয়ে নতুন কিছু যোগ করুন সবার জন্য শুভকামনা জীবনের বাঁকে বাঁকে চ্যালেঞ্জ সংসার যখন করছেন এই চ্যালেঞ্জগুলোকেও অ্যাকসেপ্ট করতে হবে তবেই দাম্পত্য জীবন সুখের ও শান্তির হবে সুন্দর ও সুখী পরিবারিক আমাদের জীবনের সবার প্রাপ্য এটা নিজেকেই তৈরি করে নিতে হবে শুভকামনা জীবন সুন্দর যদি মানুষটা হয় সঠিক